আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো পুঁই চিংড়ি। এই রান্নাটা আমার মেয়ের অনেক পছন্দ। ও পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ অনেক পছন্দ করে, তাই ওর জন্য আজকে রান্না করব পুঁই চিংড়ি। তো আমার পুরো ভিডিওটা দেখেন আমি কিভাবে পুঁই চিংড়ি রান্না করি। মানে এই নামটা দিছেই আমার মেয়ে, পুঁই চিংড়ি। প্রথমে পেঁয়াজগুলা দিলাম, তারপর তেল দিলাম, তারপরে মাছগুলা দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা ভাজা করবো এটাকে। তারপরে দিয়ে দেবো একটু পানি। পানি দেওয়ার পরে দিয়ে দেবো ময় মশলা, যা আমি দিই ওইটাই। ময় মশলা বলতে আমি লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া এগুলা দিয়া কষাই নিছি। এরপরে দিয়ে দিব কেটে রাখা পুঁই শাকের, কেউ মানে পুঁই শাকের ডাঁটা বলে, পুঁই শাকের ডান্ডি বলে, পুঁই শাকের ডাঁট বলে, মানে এক একজন এক একটা বলে। আমি বলি পুঁই শাকের ডান্ডি। ওগুলা দিয়ে কষাইয়া পাতা দিয়ে দিছি, এর ভিতরে গেছে গ্যাস চলে গেছে। এখন কি করব, তাড়াতাড়ি বাইরে নিয়ে আসলাম, এসে লাকড়ি চুলা বসাই দিলাম। আজকের পুঁই চিংড়ি শেষ। এখন পরবর্তী রান্না বসাবো, সেটা হচ্ছে বেগুন আলু দিয়ে রুই মাছ। এখন বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব। আগে আলু দিয়া বেগুনগুলো কষালাম, কষানো শেষ। এখন ঝোল দিয়ে দিব, তারপরে দিব মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা নামানোর সময় হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামায়া ফেলবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।